বন্ধুরা নমস্কার। হিন্দু ভোটকে এক কাট্টা করতে পাঁচ লক্ষ কণ্ঠে একসাথে গীতা পাঠ করা হবে। সনাতন সংস্কৃতি পরিষদ নামে সম্ভবত একটি সংস্থার উদ্যোগে এই গীতা পাঠের আয়োজন করা হয়েছে, কিন্তু পেছন থেকে এটা বিজেপিরই প্রোগ্রাম বলে মানুষজন মনে করছে। এই প্রোগ্রামটা আপনার ব্যাপকভাবে হিন্দুদের মধ্যে গীতার প্রতি আপনার আকর্ষণ, গীতার প্রতি শ্রদ্ধাবোধ জাগানোর চেষ্টা করবে এবং তাতে সফল হবে, এই রকমটা তাদের অনেকে মনে করছেন, কোনো সন্দেহ নাই, এরকমটাই হওয়া উচিত। কিন্তু এই যে বিধানসভা নির্বাচনের ঠিক আগে গীতা পাঠের আয়োজন প্রকাশ্যে ব্রিগেড ময়দানে, এটার উদ্দেশ্য কি রাজনৈতিক? এ প্রশ্ন খুব স্বাভাবিক। কেন? কারণ হলো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর কয়েক মাস পরে, তার ঠিক আগে ডিসেম্বর মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে আপনার গীতা পাঠের আয়োজন, পাঁচ লক্ষ মানুষ একসাথে গীতা পাঠ করবেন, সন্ন্যাসীরা সাধুরা থাকবেন, সম্ভবত বাবা রামদেবকেও আমন্ত্রণ জানানো হয়েছে, রাজ্যপালকে আমন্ত্রণ জানানো হয়েছে, মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ জানানো হয়েছে, বিজেপির নেতারা তো থাকবেনই। আর দু হাজার তেইশ সালেও ডিসেম্বর মাসেই আপনার গীতা পাঠের আয়োজন করা হয়েছিল ব্রিগেড ময়দানে। এবার কথা হলো দু হাজার তেইশের ডিসেম্বরে যখন গীতা পাঠ মানে হয় ব্রিগেডে, তার কয়েক মাস পরে দু হাজার চব্বিশে আপনার লোকসভা নির্বাচন হয়, যেখানে চারশো পার নারা দেয়া হয়েছিল। এবার কথা হলো তেইশে চব্বিশের ভোটের কথা মাথায় রেখে তেইশে করা হয়েছিল, আবার ছাব্বিশের ভোটের কথা মাথায় রেখে আপনার পঁচিশে করা হচ্ছে। গীতা পাঠ আমি মনে করি প্রত্যেক দিন হওয়া উচিত, প্রত্যেকের ঘরে হওয়া উচিত। আমি নিজে ব্যক্তিগতভাবে গীতা পাঠ করি এবং গীতা পাঠ আজকে থেকে না, বহু বছর আগে থেকে করি, এখনও মাঝে মাঝে করি। সারা জীবন যতদিন বেঁচে থাকবো পৃথিবীতে ততদিন যখন যখনই মনে হবে গীতা আমি পড়বো। কারণ গীতা পড়বো না শুধু, গীতা পড়ি, পড়ে বোঝার চেষ্টা করি। এই কারণে করি যে গীতা আমাকে আমার জীবনের অনেক প্রশ্নের উত্তর পেতে সাহায্য করেছে। এটা আমি আমার দর্শকদের উদ্দেশ্যেও বলবো, গীতা পাঠ করতে আমার দর্শকদেরকে আমি উৎসাহিত করব। আমার নিজের জীবনে ভেতর থেকে নিজেকে শক্তিশালী করার ক্ষেত্রে গীতা আমাকে সাহায্য করেছে। গীতা এমন এক অসাধারণ সৃষ্টি যার কোনো তুলনা হয় না। সুতরাং গীতা পাঠ প্রত্যেক দিন হওয়া উচিত, প্রত্যেক হিন্দুর ঘরে অন্তত পক্ষে হওয়া উচিত, প্রত্যেক হিন্দুর করা উচিত অন্য অন্তত পক্ষে। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, এতে প্রত্যেকে লাভবান হবেন, কোনো সন্দেহ নাই। কিন্তু সেই গীতা পাঠ শুধুমাত্র নির্বাচনের আগে কেন?
নির্বাচন ছাড়া, নির্বাচন চলে গেলে পরে কি আর গীতা পাঠের প্রয়োজন হয় না? নির্বাচনের ঠিক আগেই যদি গীতা পাঠ হয় এবং সেখানে যদি বিজেপির নেতারা প্রকাশ্যে বসে, যারা সারা গীতা বাকি বছরে কোনো একদিন গীতা পাঠ করেন কিনা সন্দেহ আছে, কিন্তু নির্বাচনের আগে যখন তারা প্রকাশ্যে সবাইকে দেখিয়ে লোক দেখানো যদি এরকমটা করেন, তাহলে তো প্রশ্ন উঠবেই। তাহলে তেইশে যদি হয়ে থাকে, তেইশে ডিসেম্বরে হলে চব্বিশে ডিসেম্বরে কেন করা হয়নি? এরপরে পঁচিশে ডিসেম্বরে করা হচ্ছে। ছাব্বিশে যদি ইলেকশনে জিততে না পারে বিজেপি পশ্চিমবাংলায়, তাহলে ছাব্বিশে ডিসেম্বরে কি করবে? আপনারা খেয়াল করে দেখুন, দু হাজার আঠারো সালে অক্টোবর মাসের একুশ তারিখ দিল্লির লালকেল্লাতে প্রধানমন্ত্রী আপনার জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে আপনার দেশের প্রথম প্রধানমন্ত্রী, অখণ্ড ভারতের প্রধানমন্ত্রী হিসেবে অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছিলেন এবং তার আজাদ হিন্দ সরকারকেও প্রথম স্বাধীন ভারত সরকার হিসেবে স্বীকৃতি জানিয়েছিলেন। আপনাদের মধ্যে অনেকে হয়তো জানেন না যে স্বাধীনতার পরে আমি প্রথম ব্যক্তি যে এই দাবি জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলাম। আমি তখন বিজেপির আপনার মুখপাত্র ছিলাম। আমি চিঠি লিখে প্রধানমন্ত্রীর কাছে নয়টি দাবি রেখেছিলাম। সেই নয়টি দাবির মধ্যে অনেকটি দাবি, সাতটির মতন দাবি পূরণ করা হয়েছে, এটা সত্য। এবং লাল কেল্লাতে জাতীয় পতাকা উত্তোলন করার দাবিও প্রধানমন্ত্রী মেনে নিয়েছিলেন এবং সেটা করেছিলেন তিনি। তার রেজাল্ট কি হয়, এর ঠিক পরের বছর দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি দুই থেকে আঠারোতে পৌঁছে দেয়। বিজেপি এমন নির্বাচন, মানে এমন ফলাফল পশ্চিমবঙ্গের মাটিতে আর কোনোদিন করেনি, এরপরেও করেনি, এর আগেও কোনোদিন করেনি। অর্থাৎ শুধুমাত্র নেতাজির প্রতি সম্মান জানিয়ে প্রধানমন্ত্রী এমনভাবে রাজনীতিতে, বাংলার রাজনীতিতে বাজিমাত করেছিলেন যেটা তৃণমূল কংগ্রেসকে একেবারে হতবিহ্বল করে দিয়েছিল। এরপরে আপনারা খেয়াল করে দেখুন, আমার দাবি ছিল যে প্রত্যেক বছর যাতে এমনটা করা হয়, কিন্তু করা হয়নি। দু হাজার আঠারোর পরে আর কখনোই লালকেল্লাতে নেতাজিকে নিয়ে একুশে অক্টোবর আর কোনো প্রোগ্রাম কেন্দ্র সরকারের তরফ থেকে আর করা হয়নি। এবার দেখুন, আঠারোর পরে উনিশ লোকসভা নির্বাচন বিজেপি লাভবান হয় আঠারোর প্রোগ্রামের কারণে। এরপরে কুড়ি উনিশেও করা হয়নি, কুড়িতেও করা হয়নি। একুশের জানুয়ারি মাসে প্রধানমন্ত্রী কোলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে নেতাজির জন্মদিনে অনুষ্ঠান করেন এবং সেই অনুষ্ঠানকে নিয়ে ব্যাপক সাড়া জাগানো হয় এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও উপস্থিত ছিলেন। তিনি যখন ভাষণ দিতে যান তখন জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়, আপনারা জানেন। এরপরে মুখ্যমন্ত্রী প্রকাশ্যেই আপনার তাতে অসন্তোষ প্রকাশ করেছিলেন। এটা নিয়ে সারা ভারতবর্ষে ব্যাপকভাবে বিতর্ক তৈরি হয়েছিল, অনেক কিছু হয়েছিল।
এই আপনার জানুয়ারি মাসের এই প্রোগ্রামের কয়েক মাস পরে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হয়। একদিকে যদি আমরা ধরি দেখি তাহলে বিজেপি লাভবান হয়। কেন? বিজেপির আপনার তিন ছিল বিধানসভাতে আসন সংখ্যা, অর্থাৎ তিনজন বিধায়ক ছিল, সেখান থেকে সাতাত্তরে পৌঁছে যায়। আবার অন্যদিকে যদি আমরা দেখি তাহলে বিজেপির লোকসান হয়েছিল, কারণ যে বিজেপি দু হাজার উনিশে আঠারোটি লোকসভা নির্বাচনে লোকসভা আসনে বিজয়ী হয়েছিল, সে বিজেপির তো দুর্দান্ত রেজাল্ট হওয়ার কথা ছিল, পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতায় আসার কথা ছিল। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি এরা সবাই আশা করেছিলেন যে দুইশোর বেশি আসন তারা বাংলার মাটিতে দুইশো চুরানব্বইয়ের মধ্যে তারা জিতবেন। সেই জায়গাতে তারা দুশো তো অনেক দূরে, একশোতে পর্যন্ত পৌঁছতে পারেননি, সাতাত্তরে আটকে যান। তাহলে এই যে শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক অনুষ্ঠানগুলো, সেগুলো কি বিজেপিকে কোনো না কোনোভাবে কোথাও আটকে দিচ্ছে? এবার দেখুন, দু হাজার তেইশের ডিসেম্বরে গীতা পাঠ লক্ষ্যকণ্ঠে বিতা, এটা বিজেপির ব্যানারে হয়নি, এটা সত্যি, কিন্তু মানুষ তো ধরে নেয় যে এটা বিজেপিরই পেছন থেকে মদত রয়েছে এবং বিজেপি যেহেতু সাধু সন্তাদের সঙ্গে বিজেপির নেতারা বেশি মেলামেশা করেন এবং তারা এই ব্যাপারগুলোতে বেশি আগ বাড়িয়ে কথা বলেন এবং সবাই ধরেই নেয় যে বিজেপির এগুলো থেকে রাজনৈতিক ফায়দা নেওয়ার একটা চেষ্টা থাকে, সেহেতু স্বাভাবিকভাবে এটাকে মানুষ বিজেপির প্রোগ্রাম হিসেবেই দেখে বকলমে। এখন তেইশে ডিসেম্বরে করার পরে চব্বিশে যদি করা হতো, তাহলে চব্বিশ পঁচিশ এটাকে অ্যানুয়াল প্রোগ্রাম হিসেবে যদি দেখা হতো, তাহলে মানুষ মনে করত যে হ্যাঁ, গীতার প্রতি যে শ্রদ্ধাবোধ এবং সত্যি সত্যি গীতার বাণীকে, গীতার যে আপনার ভগবানের যে নির্দেশ মানুষের উদ্দেশ্যে, সেই নির্দেশগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে একটা অনেস্ট একটা এফোর্ট এটা। এর পেছনে কোনো রাজনীতি টাজনীতি নাই, এটা এটা সম্পূর্ণ একটা ধর্মীয় অনুষ্ঠান, এর পেছনে কোনো রাজনৈতিক দলের মদত ইত্যাদি এসব নাই। বিজেপির নেতারাও আসতে পারে, যারা মনে করবে যে গীতা পাঠের গীতার প্রতি শ্রদ্ধাবোধ রয়েছে, বিশ্বাস রয়েছে, আস্থা রয়েছে, তারা আসতেই পারে। বিজেপির নেতারাও আসতে পারে, তৃণমূল কংগ্রেসের নেতারাও আসতে পারে, কংগ্রেস, সিপিএম যে কোনো দলের নেতারা আসতে পারে। কারণ প্রত্যেকে প্রথমে একজন ব্যক্তি, প্রথমে একজন মানুষ, তারপরে তো রাজনৈতিক দলের নেতা বা কর্মী ইত্যাদি। তো সুতরাং ব্যক্তি হিসাবে কেউ আসতে পারে, যে কোনো মানে অংশের মানুষ আসতে পারে। তো সবাইকে নিয়ে একটা অ্যানুয়াল প্রোগ্রামে এটা পরিণত করা যেতে পারে। সেটা না করে এটাকে শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক, যে যখন যখন নির্বাচন আসবে নির্বাচনের আগে নেতাজিকে নিয়ে একটা প্রোগ্রাম, কারণ বাংলার মানুষের আবেগ রয়েছে, বাঙালির ব্যাপক আবেগ রয়ে আবেগ রয়েছে নেতাজিকে কেন্দ্র করে। তো সুতরাং নেতাজিকে নিয়ে প্রোগ্রাম করতে হলে যখন যখন আপনার ইলেকশন আসবে তখন একটা কিছু করা। এবার দেখুন দু হাজার একুশের পরে কিন্তু আর দু হাজার বাইশ গেল, তেইশ গেল, চব্বিশ গেল, আপনার পঁচিশ গেল, কোনো মাতামাতি নাই কিন্তু নেতাজিকে নিয়ে। এবার দেখবেন ছাব্বিশে যখন জানুয়ারি মাস আসবে আগামী বছর, যেহেতু এর কয়েক মাসের মধ্যে বিধানসভা নির্বাচন, ছাব্বিশেরও জানুয়ারি মাসে হয়তো নেতাজির জন্মদিনে কোনো না কোনো একটা অনুষ্ঠান করে মাতামাতি করা হবে। এই যে চালাকিগুলো, এই যে তাৎক্ষণিকতা, এই যে একটা মানে কিছু একটা কে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করে তার থেকে একটা বেনিফিট নেওয়ার একটা চেষ্টা, এইটা কি বিজেপি একটা বড় রাজনৈতিক দল, নিঃসন্দেহে ভারতবর্ষে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল। তাহলে এই রাজনৈতিক দলের যে ধরনের ভারিক্কি থাকার কথা, যেরকম ওজন থাকার কথা, সেরকমটাকে সে মেনটেন করতে পারছে? এগুলো কি হালকামো হয়ে যাচ্ছে না? এগুলো যে যখনই নির্বাচন আসবে এত বড় বড় ব্যাপারগুলো, গীতা পাঠ, গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা এমন জিনিস, এমন পুস্তক যেটা প্রধানমন্ত্রী অন্য দেশের রাষ্ট্রপ্রধানদেরকে উপহার দেন। নেতাজি এমন এক ব্যক্তি যাকে নিয়ে সারা ভারতবর্ষের মানুষ এখনো আবেগপ্রবণ। নেতাজির কাহিনী বলতে বলতে বা শুনতে শুনতে মানুষের চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে থাকে, নেতাজির অভাব বোধ করে মানুষ। এই রকম বিষয় নিয়ে আপনার প্রোগ্রাম শুধু রাজনৈতিক মানে নির্বাচন কেন্দ্রিক করলে একটা দলের কি ওজনটা বাড়ে না কমে? দু হাজার তেইশের এই আয়োজনের পরে তারা আশা করেছিল যে চব্বিশে তারা বিরাটভাবে লাভবান হবে, কিন্তু চব্বিশের লোকসভাতে দেখা গেছে আঠারো থেকে কমে, যেখানে বেড়ে অনেকটা বেড়ে যাবে, এক নম্বর দলে পরিণত হবে এইরকম তাদের প্রত্যাশা ছিল, সেখানে অনেকটা কমে আঠারো থেকে বারোতে তারা নেমে যায়। আপনারা দেখুন উনিশে যে ধরনের দুর্দান্ত রেজাল্ট করেছিল, তারপরে তাদের একুশে তো অস্বাভাবিক ভালো রেজাল্ট করার কথা ছিল, কিন্তু তারা মানে পুরো বিজয়ের বাতাবরণ তৈরি করার পরেও শেষ পর্যন্ত তারা অনেক নিচে আটকে যায়, তাদের প্রত্যাশার ধারে কাছে পর্যন্ত তারা পৌঁছতে পারেনি। তাহলে আগামীকালকে ব্রিগেড ময়দানে যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সেটা কি বিজেপিকে আগামী কয়েক মাস পরে যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে তাতে কি লাভ দিতে পারবে? এই বেয়ে গেরুয়াধারী সাধু সন্তরা আসবেন, তাদের মধ্যে অনেকে বিজেপির কাছাকাছি, মানে বিজেপির প্রিয়জন হিসেবে বা তারা বিজেপি দলটা তাদের প্রিয় পার্টি হিসেবে একটা ধারণা মানুষের মধ্যে তৈরি হয়ে রয়েছে। বাবা রামদেব বিজেপির কাছের লোক হিসেবে পরিচিত, কার্তিক মহারাজ বিজেপির প্রিয়জন হিসেবে পরিচিত, এরকম হয়তো আরো অনেকেই হয়তো থাকবেন। তারা সবাই হয়তো মনে প্রাণে চান যে বিজেপি পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতায় আসুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গাতে শুভেন্দু অধিকারী অথবা অন্য কেউ, শমীক ভট্টাচার্য বা রাহুল সিনহা বা দিলীপ ঘোষ, তাদের মধ্যে কেউ মুখ্যমন্ত্রী হন, তারা চাইতেই পারেন, তাদের চাওয়ার অধিকারও রয়েছে, কোনো সন্দেহ নাই।
কিন্তু এই চাওয়াটাকে কার্যে রূপান্তরিত করতে যে ধরনের বুদ্ধিমত্তার দরকার, সেটার পরিচয় কি তারা দিতে পারছেন? আগামীকালকের এই লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের বেনিফিট কি বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নিতে পারবে? বন্ধুরা, আপনাদের যদি এ ব্যাপারে কোনো স্বাধীন মতামত থাকে তাহলে ডেফিনেটলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।